আজকের গল্প উকিলের বুদ্ধি, লেখক সুকুমার রায়। গরিব চাষা, তার নামে মহাজন নালিশ করেছে। বেচারা কবে তার কাছে পঁচিশ টাকা ধার নিয়েছিল, সুদে আসলে তাই এখন পাঁচশো টাকা দাঁড়িয়েছে। চাষা অনেক কষ্টে একশো টাকা জোগাড় করেছে, কিন্তু মহাজন বলছে পাঁচশো টাকার এক পয়সাও কম নয়, দিতে না পারো তো জেলে যাও। সুতরাং বেচারা চাষার আর রক্ষা নেই। এমন সময় শ্যামলা মাথায় চশমা চোখে তুখোর বুদ্ধির এক উকিল এসে বলল, ওই একশো টাকা আমায় দিলে তোমার বাঁচবার উপায় করে দিতে পারি। চাষা তার হাতে পায়ে ধরে বলল, আমায় বাঁচিয়ে দিন উকিলবাবু। উকিল বলল, তবে শোন আমার ফন্দি বলি, যখন আদালতের কাঠগড়ায় গিয়ে দাঁড়াবে তখন বাপু কথা টথা কইও না, যে যা খুশি বলুক, গাল দিক আর প্রশ্নই করুক, তুমি তার জবাবটি দেবে না, খালি পাঠার মতো ব্যা করবে। তা যদি করতে পারো তাহলে আমি তোমায় খালাস করিয়ে দেব। চাষা বলল, আপনি কর্তা যা বলেন তাতেই আমি রাজি। এরপর আদালতে মহাজনের মস্ত বড় উকিল চাষাকে এক ধমক দিয়ে জিজ্ঞাসা করল, তুমি সাত বছর আগে পঁচিশ টাকা ধার নিয়েছিলে? চাষা তার মুখের দিকে চেয়ে বলল, ব্যা। উকিল বলল, খবরদার, বল নিয়েছিলি কি না? চাষা বলল, ব্যা। উকিল বলল, হুজুর আসামির বেয়াদবি দেখুন। হাকিম রেগে বললেন, ফের যদি অমনি করেছিস তোকে আমি ফাটকে দেব। চাষা এবার অত্যন্ত ভয় পেয়ে কাঁদো কাঁদো হয়ে বলল, ব্যা ব্যা। হাকিম বললেন, লোকটা পাগল নাকি? তখন চাষার উকিল উঠে দাঁড়িয়ে বলল, হুজুর ও কি আজকের পাগল? ও বহুকালের পাগল, জন্ম অবধি পাগল। ওর কি কোনো বুদ্ধি আছে না কাণ্ডজ্ঞান? ও আবার ধার নেবে কি? ও কি কখনো খত লিখতে পারে নাকি? আর পাগলের খত লিখলেই বা কি? দেখুন দেখি এই হতভাগা মহাজনটার কাণ্ড দেখুন তো, ইচ্ছে করে জেনে শুনে পাগলটাকে ঠকিয়ে নেবার মতলব করছে। আরে ওর কি আর মাথা ঠিক আছে? এরা বলেছে এইখানে একটা আঙুলের টিপ দে, পাগল কি জানে, সে অমনি টিপ দিয়েছে, এই তো ব্যাপার। দুই উকিলে ঝগড়া বেঁধে গেল। হাকিম খানিক শুনে টুনে বললেন, মোকদ্দমা ডিসমিস। মহাজনের তো চক্ষুস্থির। সে আদালতের বাইরে এসে চাষাকে বলল, আচ্ছা না হয়তো চারশো টাকা ছেড়েই দিলাম, ওই একশো টাকাই দে। চাষা বলল, ব্যা। মহাজন যতই বলে যতই বোঝায়, চাষা তার পাঠার বুলি কিছুতেই ছাড়ে না। শেষে মহাজন রেগে মেগে বলে গেল, দেখে নেব আমার টাকা তুই কেমন করে হজম করিস। এরপর চাষা তার পোটলা নিয়ে গ্রামে ফিরতে চলছে। এমন সময় পেছন থেকে তার উকিল এসে ধরল, যাচ্ছ কোথায় বাপু? আমার পাওনাটাকে চুকিয়ে দিয়ে যাও, একশো টাকায় যে রফা হয়েছিল, এখন মোকদ্দমা তো জিতিয়ে দিলাম। চাষা অবাক হয়ে তার মুখের দিকে তাকিয়ে বলল, ব্যা।
উকিল বলল, বাপু হে, ওসব চালাকি আমার কাছে খাটবে না, টাকাটি বের করো এখন। চাষা বোকার মতন মুখ করে আবার বলল, ব্যা ম্যা। উকিল তাকে নরম গরম অনেক কথাই শোনালো, কিন্তু চাষার মুখে কেবলই ওই এক জবাব। তখন উকিল বলল, হতবাগা গোমুখ্য পাড়া গেয়ে ভূত, তোর পেটে পেটে এত শয়তানি কে জানে? আগে যদি জানতাম তাহলে তোর পোটলা শুদ্ধ টাকাগুলো সব আটকে রাখতাম। এরপর শেষমেশ বুদ্ধিমান উকিলের আর দক্ষিণা পাওয়া হলো না। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।